কি অবস্থা ভাই বাদার, ভালো আছি? আও কথা হচ্ছে কোপা আমেরিকার খেলা তো তুমি ক্ষীর হয়ে গেছে। ফাইনালে যে দুইটি দল উঠেছে, দুই দলই তো শিরোপার সেই রকম দাবিদার। বুঝতে পারছি কিসের জন্য করছি। আর্জেন্টিনা যে বিশ্বের এখন এক নম্বর দল, সর্বশেষ কোপা আমেরিকা তারা চ্যাম্পিয়ন এবং বিশ্বকাপ চ্যাম্পিয়ন, আবার বিশ্বের নাম্বার ওয়ান দল। অন্যদিকে এই যে হামাস রদ্রিগেজের কলম্বিয়া, তারা কিন্তু গত 2 বছরে টানা 28টা ম্যাচ কারোর কাছে হারে নাই, হয় ড্র করেছে নাই জিতেছে। এই টুর্নামেন্টেও কিন্তু তারা কোনো ম্যাচ হারে নাই, তারা অপরাজিত হয়েই ফাইনালে গেছে। আবার আর্জেন্টিনাও কিন্তু এই গত 2-3 বছরে মাত্র 2টি ম্যাচ হারিছে। তাহলে বুঝতে পারছি আও উগার অবস্থাটা কি। দল কিন্তু দুটি ভয়ঙ্কর, তাহলে খেলা কিরম ভয়ঙ্কর হবে ফাইনাল বুঝতে পারিস। এক দলের মনে করো যে পাসিং ফুটবল, সৌন্দর্যময় ফুটবল, আর এক দলের কিন্তু গতিময় ফুটবল। তাহলে বুঝবিরও পারতিস কোন দলের কথা আমি করছি, কোন দলের গতিময় ফুটবল আর কোন দলের পাসিং ফুটবল। আর ফাইনালে একটা জিনিস হবে কি, শারীরিক খেলার একটু বেশি হবে পারে, কারণ কলম্বিয়া মানেই তো শারীরিক খেলা, শারীরিক কসরত একটু বেশিই দেখা যায়। যার প্রমাণ তো তোমরা এই উরুগুয়ের সাথে সেমিফাইনালেই পাইছাও। তারা কি গতিময় ফুটবল, তারা যে কয়টা বলই পাইছে ডিফেন্সেরা পাস করেছে, একবারে চলে গেছে। কিন্তু আরেকটা জিনিস খেয়াল করেছাও যে তারা কিন্তু গোল দিতে ভালো পটু। এই যে হামেস রদ্রিগেজ এই কোপা আমেরিকায় 6টা অ্যাসিস্ট করে ফেলাইছে, একটা গোল। তাহলে তারাও কিন্তু সেই ভয়ঙ্কর। আর অন্যদিকে আর্জেন্টিনার সবাই মেন ম্যান হিসেবে খেলে, যারা খেলায় এই স্কলানির যে মাথা কখন যে কাক খেলায়, কিন্তু যাকে খেলায় তারা কিন্তু সুন্দরভাবে খেলে, তারাও কিন্তু অপরাজিত। তাদের কিন্তু দেখবে যে তারা ছোট্ট ছোট্ট নিজেদের মধ্যে পাস খেলে, ডিফেন্সে পর্যন্ত যায় পাস খেলে, তারা যদি পারে তো তারা গোলে কাটা গোল দিবে। তার এই অবস্থা। ডিফেন্সের বাইরে তো, ডিবক্সের বাইরে তো শটই লিবে চায় না গোলে। আর এই কলম্বিয়াকে দেখবে দূরপাল্লার শট লিবি, সুযোগ পালেই শট লিবি, কারণ শট যত করা যাবি, শট দিলেই গোল বলে যাবি, আর গোল বলে গেলে গোল হবেই। আর্জেন্টিনা কিন্তু এই কাজটা খুব কম করে, শট খুব কম নেয়। তারা মনে করে কি এই গোলে কাটাই গোল দিবি তারা। তাহলে ফাইনালে যেহেতু গেছে দুই দল, সেরারাই কিন্তু গেছে, যোগ্য দাবিদাররাই গেছে ফাইনালে। তাহলে ফাইনালটাও কিন্তু ওইরকমই হচ্ছে। এই ফাইনাল দেখার সবার আমন্ত্রণ জানাইয়া আজকের মতো হেনে শেষ করতেছি। ফাইনালের শেষে আবার দেখা হবে। ধন্যবাদ।